আমার নবীজি বলেছে তার কবরের মধ্যে আযাবের সম্ভাবনা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কেন গো? সে আমল করেছে ঠিকই, কিন্তু প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। বর্তমান প্রেক্ষাপটে জিন্স প্যান্টের অভিশাপের শেষ নাই। দাদাভাই আপনি দেখেছেন কিনা জানি না, আপনারা যারা মুরব্বী আমার বাবা চাচারা আছেন দেখেছেন কিনা জানি না, আমার চোখে অসংখ্য বার দেখেছি ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে দেয়। দেখলে মনে হয় কোন হিন্দুর বাচ্চা যেন প্রস্রাব করে। নাউজুবিল্লাহ বলেন না, কথাকে ঠিক বলছি কিনা? কারণ সে বসতে পারবে না, কেমন করে বসবে রে, এই পেন তো তাকে বসতে দেয় না। এটা এমন একটা অভিশপ্ত পেন, এই পেনটা তাকে বসতে দেয় না। এই দিক দিয়ে বন্ধু লজ্জাস্থানটাকে ওপেনিং করে দিল সামনে দিয়ে, পিছনের দিক দিয়ে লজ্জাস্থানটাকে ওপেনিং করে দিল, আরেক দিক দিয়ে একটু বেশি টাইট হয়ে গেল, বসতে পারে না। স্কিনের মধ্যে বন্ধু কি করে প্রেসার পড়ে, ঠিক কিনা বলেন? জোরে কন্যা, নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এবার আসেন আর একটা সমস্যা আমাদের মধ্যে, যেটার কারণে নামাজ হয় না। একটা হলো পোশাক, পোশাক নিয়ে আর আলোচনা করবো না, সময় অন্যদিকে চলে যাবে। এবার আসেন পবিত্রতা। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছে জান্নাতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো বন্ধু পবিত্রতা। মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এবার আসেন আমি আপনাদেরকে বলি, আগে একটা মজার ইতিহাস, মজার একটা মজার জায়গা দেখাবো আপনাদেরকে। আমার নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার সময় কিন্তু পৃথিবীর বুকে হযরতে বেলাল, এখনো বেলাল পৃথিবী থেকে বিদায় হয়নি। নবীজি মেরাজের রজনীতে জান্নাতে গিয়ে দেখলেন হযরতে বেলালের কদমের ছাপ। ওয়াজ বুঝেন না আপনারা? জিন্দা মানুষ, পৃথিবীতে মানুষ জিন্দা, আর নবীজি মেরাজে যায় দেখছে জিন্দা মানুষের পায়ের ছাপ জান্নাতে। এটা কেমন করে সম্ভব? নবীজি মেরাজ শেষ করে আসলো বন্ধু, বেলালকে ডেকে বললেন, বেলাল কি এমন আমল করেছে গো জীবনে, কি এমন আমল করেছো আমি নবীকে একটু বলে দাও না। আমার নবী জানে কি জানে না? আমার ওমা আওয়াজ আসতে কেন? নবী জানে না? নবীজি প্রশ্ন করার মানে হলো, নবীজি যদি প্রশ্ন না করতো উত্তরও আসতো না, আর আমাদের মাঝেও মেসেজ আসতো না, ঠিক কিনা বলেন? বেলাল বলে দাও না জীবনে কি এমন আমল করেছিল বেলাল। এবার বলেন ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের সবচেয়ে বড় আমল হলো পবিত্রতা।
লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা না হইলে দানও কবুল হয় না। বন্ধু, আমি আপনাদেরকে বলি রে ও বন্ধু, পবিত্রতাটা কত গুরুত্বপূর্ণ। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলো, গভীরভাবে খেয়াল করবেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পরে আমার নবী তার কবরের পাশে দাঁড়ায় দাঁড়াইয়া তাসবিহ তাহলিল পড়তেছে, দোয়া করতেছে। ও বন্ধু, সঙ্গীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করার মানে কি? আমার নবীজি বললেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জীবনে এত বেশি নেক আমল করেছে, এত বেশি ইবাদত করেছে, এত বেশি আল্লাহ ওয়ালা ছিল রে, যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা জানাজায় অংশগ্রহণ করে গো, তারপরেও কি তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার মতো নবী সরকারে মদিনা তাসবিহ তাহলিল পাঠ করতে হয়? আমার নবীজি বলেছে তার কবরের মধ্যে আযাবের সম্ভাবনা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কেন গো? সে আমল করেছে ঠিকই, কিন্তু প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। বর্তমান প্রেক্ষাপটে জিন্স প্যান্টের অভিশাপের শেষ নাই। দাদাভাই, আপনি দেখেছেন কিনা জানি না, আপনারা যারা মুরব্বী আমার বাবা চাচার আছেন দেখেছেন কিনা জানি না, আমার চোখে অসংখ্য বার দেখেছি ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে দেয়। দেখলে মনে হয় কোন হিন্দুর বাচ্চা যেন প্রস্রাব করে। নাউজুবিল্লাহ বলেন না, কথাকে ঠিক বলছি কিনা? কারণ সে বসতে পারবে না, কেমন করে বসবে রে, এই পেন তো তাকে বসতে দেয় না। এটা এমন একটা অভিশপ্ত পেন, এই পেনটা তাকে বসতে দেয় না। এই দিক দিয়ে বন্ধু লজ্জাস্থানটাকে ওপেনিং করে দিল সামনে দিয়ে, পিছনের দিক দিয়ে লজ্জাস্থানটাকে ওপেনিং করে দিল, আরেক দিক দিয়ে একটু বেশি টাইট হয়ে গেল, বসতে পারে না। স্কিনের মধ্যে বন্ধু কি করে প্রেসার পড়ে, ঠিক কিনা বলেন? জোরে কন্যা, নাউজুবিল্লাহ। আমি বলবো যুবক, আমি তোমাদেরকে বলবো, জুম্মার দিনে তোমরা দেরি করে যাও। অনেক সময় যখন মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতে থাকি বন্ধু, দেখি দৌড়ে আসে, ইস্তেঞ্জা করতে যায়, একটা মিনিট সময় নেয় না, প্রস্রাব করে পানি খরচ করে চলে আসে। আজকে তোমাদেরকে আমি বলে যাই, আজ আগামী দিন থেকে প্রস্রাব করার পরে আগের মতো নয়, আজকে যেইভাবে বলবো এইভাবে তুমি একটু হেঁটে দেখো, এক্সারসাইজ করে দেখো, অনেক সময় পরেও একটা ফোঁটা প্রস্রাব বের হয়ে আসে। টিস্যু নিতে হবে, মাটি নিতে হবে, যেটা তোমার সুবিধা সেটা নিতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, এক্সারসাইজ করতে হবে। আমি তোমাদেরকে বলি।